রাধে রাধে সবাইকে। এই ভিডিওটা হচ্ছে পয়লা মাঘের দিনের ভিডিও। আমার ভিডিওটা পোস্ট করতে বেশ অনেকটাই লেট হয়ে গেল, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি মেঘটা কীরকম মেঘলা মেঘলা হয়ে আছে। স্নান করতে ভয় করছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে রোদও দিয়েছে। তো বাবা সকাল সকাল পুজো হয়ে গেছে বাবার বাড়িতে, লখনবাদী বাবার একটা মন্দির আছে, ওখানেও পুজো হয়ে গেছে। কিন্তু বাবার শরীরটা খুব একটা ঠিক নেই, সেই জন্য ভাই মোগলার বাবার মন্দিরে পুজো করবে। সেই জন্য আমি আর ভাই তাড়াতাড়ি করে মোগলার বাবার মন্দির চলে এসেছি। এইটা কিন্তু আমাদের গয়লাপাড়ার ভেতর হয়ে একটা মাঠ আছে, ওখানেই এই মন্দিরটা। অন্যবারে জায়গাটা বেশ পরিষ্কার থাকে, এত ঝোপ জঙ্গল থাকে না, কিন্তু এইবারে একটু বেশি হয়ে গেছে। বাবা লোকও দেখেছিল জায়গাটা পরিষ্কার করিয়ে দেওয়ার জন্য, কিন্তু যাকে ঠিক করেছিল তার আর সময় হয়ে ওঠেনি। আর চারিপাশটাতে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু গ্রীষ্মকালে এই জায়গাগুলো বেশ ঠান্ডা। যারা কাজ করতে আসে, মানে মাঠে কাজ করে, ধান টান এসবের কাজ করে, তারা সকালবেলায় প্রথমে যখন আসে প্রথমে এই মন্দিরে প্রণাম করে, তারপর তারা তাদের কাজ শুরু করে। আর এইদিকে ভাই ধীরে সুস্থে পুজোর সামগ্রীগুলো বার করে নিয়েছে, আর বাবা গোসাইকে মালার পৈতে পরিয়ে দিচ্ছে, আর পাশের পুকুর থেকে পুজো করার জন্য জলও নিয়ে নেবে। তাছাড়া অন্যবারে বাবা যখন পুজো করে তখন মাই ঠাকুরদের সামগ্রীগুলো নিয়ে আসে, কিন্তু এবারে মা যেহেতু পাবে না, সেই জন্য আমি এই কাজগুলো করছি। আর বলতে পারো এই মন্দিরে আমি 4 বছর পর এলাম, কারণ আমি সেই বিয়ের সময় অষ্টমঙ্গলায় এখানে প্রণাম করে গেছি, তারপর আমার আর আসা হয়ে ওঠেনি। এদিকে একটা মজার বিষয় হচ্ছে, ভাই যখনই ধূপটা জ্বালাতে যাচ্ছে তখনই প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, কিন্তু যখন নর্মাল কাজগুলো টুকিটাকি করছে তখন কিন্তু হাওয়া থেমে যাচ্ছে। ভাই বলছে কী করে জ্বালাবো, বললাম তুই ঠাকুরকে প্রণাম কর, দেখবি ঠিক হাওয়াটা বন্ধ করে দেবে। হ্যাঁ, তারপরেই ভাই ভাইয়ের মতো করে পুজোটা শুরু করে।
ওম বিষ্ণুপাদার্ঘ্য সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রপতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতৃদেবী জাহ্নবী অমৃতে নমুনা দেবী ভগবতী পুণ্যম।
তো চলো তোমরা দেখতে থাকো ভাইয়ের পুজোটা।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুগদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিঃ। ওম বিষ্ণুপাদার্ঘ্য সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রপতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতৃদেবী জাহ্নবী অমৃতে নমুনা দেবী ভগবতী পুণ্যম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি।
তোমাদের সাথে একটা ছোট্ট ঘটনা share করছি। ঘটনাটা ঘটেছিল ঠিক দুর্গাপুজোর সময়। আমি আর আমার বোন দুর্গাপুজোর সময় মামা বাড়িতেই পুজো দেখতাম। তো ভাই তখন একদম ছোট, বুঝানোও হয়নি বলতে পারো, যতটুকু আমার মনে আছে। তো মা, বাবা, ভাই এরা তিনজন মিলে পুজো দুর্গাপুর যাচ্ছিলো চার চাকা করে। তো তখন একটা অ্যাক্সিডেন্ট হয়, তখন মায়ের ওই অ্যাক্সিডেন্টে কোমরে খুব জোরে ধাক্কা লাগে, তো ওই ব্যথাটা মায়ের ছিলই। তো মা মন্দিরে এসে পড়ে, মানে মোগলার বাবার মন্দিরে এসে বলে গেছিলো যে আমার খুব কোমরে ব্যথা, এত কোমরে ব্যথা সহ্য করতে পারছি না। তো মা এই মন্দিরে বলে যাওয়ার পরেই মায়ের হঠাৎ একদিন বলে যে আমার আর কোমরে ব্যথা নেই, কোমরে ব্যথাটা গায়েব হয়ে গেছে। তো ভগবান চাইলে সব করতে পারে, এগুলো তো ছোটোখাটো জিনিস, ভগবান আমাদেরকে কত বাধা বিপত্তি থেকে রক্ষা করে। দেখো কথা বলতে বলতে আমাদের পুজো শেষ হয়ে গেছে, আর বাড়ি যেয়ে পরে আমি আমাদের তেল সিঁদুরের থালাটা রেডি করে নিয়েছি। এবার আমি যাচ্ছি বাগড়াচণ্ডী মায়ের মন্দিরে, সেখানে তেল সিঁদুর দেবো। অন্যবারে মা দেয়, মানে বিশেষ করে বলতে পারো বিয়ে হবার পর থেকে মাই আমাকে তেল সিঁদুর দেওয়া করায় এখানে, তাই তেল সিঁদুর দেওয়ার জন্য চলে এসেছি। এবারে মা বাগড়াইকে একটু তেল সিঁদুরটা ফার্স্টে দিয়ে দিই, তারপর বাকি সবাইকে দিয়ে দেবো। আর আমি যখন পুজোর কাজে একটু ব্যস্ত তখন বুনিকে বলেছিলাম তুই একটু ভিডিওটা করে দিস, তো হ্যাঁ ওর কিন্তু ঠিকঠাক ভিডিওটা করে দিয়েছে। আর এদিকে জুড়ি হচ্ছে, অনেকের মানসিক থাকে জুড়ি, যে আমার মনস্কামনা পূর্ণ হলে আমি জুড়ি দেবো, তাই এদিকে জুড়ি হচ্ছে। আর ততক্ষণে আমার মা বাগড়াইকে তেল সিঁদুর দেওয়া হয়ে গেছে। ও মন্দিরে যেহেতু একটু ভিড় আছে, সবাই তেল সিঁদুর দিচ্ছে, তাই আমি একটু মন্দিরের বাইরে একটা তুলসী মন্দির আছে, ওখানে আমি দূর থেকে মা বাগড়াইকে একটু ধূপ দেখিয়ে দিলাম। তারপর মা তুলসীকে ধূপ দেখা দেওয়ার পর একটু প্রণাম করে নিলাম। তারপর একে একে সবাইকে তেল সিঁদুর দিয়ে দিচ্ছি। তেল সিঁদুর দেওয়া শেষ করে আমাকে আবার একবার মন্দিরে আসতে হবে পুজো দিতে আসার জন্য। বাবা ওই একটু ফল মিষ্টি এনেছে। তেল সিঁদুর দেওয়া শেষ করে আমরা যখন বাড়ি ফিরছি তখন ছোটো জেঠুর সঙ্গে দেখা। আর এই হচ্ছে আমাদের জেঠুমা, খুব গল্প করতে ভালোবাসে, যেখানে একবার গল্প করতে শুরু করে আর সে গল্প আর থামে না। এদিকে আমরা তেল সিঁদুরের থালা বাড়িতে রেখে পুজোর জন্য আবার মন্দির যাচ্ছি, তখনও দেখছি জেঠুমা জেঠুর সাথে গল্প করেই যাচ্ছে। জেঠুমা যেখানে একবার গল্প শুরু করে সে গল্প আর শেষ হয় না, তোমাদেরকে আগেই বললাম। এদিকে পুজোর থালাটা নামিয়ে দিয়েছি, আর বাবা দুটো ঘোড়াও দিয়েছিল, সেগুলোও বললাম একটু দিয়ে দিতে। তারপর প্রণাম করে আমি বাড়ি চলে এসেছি, মানে আমি নয়, আমরা বাড়ি চলে এসেছি। মা একটু প্রসাদ দিল, আর বুনি এদিকে আমার মুখের ঘরে জলও এনে দিয়েছে। বেশ সকাল থেকে জল খাওয়া হয়নি, তাই চটপট করে জল খেয়ে পরে খেতে বসে গেছিলাম। মা দুপুরের মেনুতে করেছিল ভাত, শাক আর পোস্ত। সত্যি এরকম সাধারণ খাবার খেতেই খুব ভালো লাগে, হাবিজাবি খাবার খেতে একদম ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের পুরোনো ঘরে চলে এসেছি। পুরোনো ঘরটাও তোমাদের সাথে একটু share ও করে দিলাম। আর তারপরে আমাদের পুরোনো ঘরে যেহেতু গোসাই বাবার মন্দির, সেখানেও একটু প্রণাম করতে এলাম। বছরে একবারই আসা হয় বলতে পারো, তাছাড়া আসা হয় না। তবে পুরোনো ঘরটা দেখলে অনেক স্মৃতি চোখের মধ্যে ভেসে ওঠে। সব কথা না হয় ছাড়ো, এবার আমরা যাচ্ছি লক্ষণবাদী বাবার মন্দিরে। এই মন্দিরটাও কিন্তু মাঠের মাঝে, কিন্তু রাস্তার ধারে, তাই খুব একটা আসা যাওয়া করতে অসুবিধা হয় না। কিন্তু মোগলার বাবার মন্দিরটা একদম ভেতর দিকে। তো চলো আমরা তো মন্দিরটা এসে গেছি, মন্দিরে প্রণাম করে জেঠু আমাদেরকে প্রসাদও দিয়েছে। এবার আমরা দুজন মিলে ভিডিও করতে করতে যাচ্ছি। ও নিজের মতো করে একটা মিনি ব্লগ পোস্ট করবে, তোমরা সেখানে কিন্তু ওর অ্যাকাউন্টে গিয়ে দেখে নিও। আর দেখবে আমরা মন্দির ঢোকার সাথে সাথে একটা মন্দির ছিল, মানে গোসাই বাবার মন্দির, ওখানে খিচুড়ি আর জুড়ি প্রসাদ দিচ্ছিল, মানে সবাই বসে খাচ্ছিল, তো আমাদেরকেও একটু দিল। তো সেই প্রসাদ নিয়ে এবার চলো বাড়ি ফেরা যাক। আর আমি বাড়ি গিয়ে এবার একটু রেস্ট নেবো, দুপুরে না ঘুমোলে আমার তো মাথা ধরার একটা অভ্যাস, মানে বাজে অভ্যাস আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like করে দিও। রাধে রাধে সবাইকে।